টাইগার নাকি ফাউমি, কোন মুরগিটা বেশি লাভজনক? আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন কোন মুরগিটা বেশি লাভজনক। মুরগির লাভ লস নির্ভর করে মুরগির খাবার খরচ, ডিম বা মাংস উৎপাদন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বাজার চাহিদা অনুযায়ী। বর্তমান সময়ে আমি সবচেয়ে বেশি যে প্রশ্নটার সম্মুখীন হয়ে থাকি, আমি কি টাইগার মুরগি পালন করব নাকি ফাউমি মুরগি পালন করব, কোন মুরগিটা সবচেয়ে বেশি লাভজনক? ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনি নিজে সিদ্ধান্ত নেবেন আপনি কোন মুরগি পালন করবেন, আপনার জন্য কোন মুরগি পালন করা সুবিধাজনক হবে। তো আর বকবক নয়, শুরু করা যাক মূল ভিডিও। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না, আরো হতাশ হবেন যতটুকু দেখবেন। প্রথমে বলতে চাই টাইগার মুরগিকে নিয়ে। আপনি কি জানেন টাইগার মুরগি কিভাবে তৈরি হয়েছে? টাইগার মুরগি ব্রয়লার ও দেশি মুরগির সংস্করণের মাধ্যমে তৈরি করা হয়েছে, তাই এটি দ্রুত বড় হয়। টাইগার মুরগি ওজনে খুব বড় হয়, তাদের শরীরে মাংস ভালো হয়। এখন যদি আমি মাংসের দিকটা চিন্তা করি তাহলে টাইগার মুরগি মাংসের জন্য একটি ভালো জাত। কিন্তু এই মাংসটা কই থেকে হবে? নিশ্চয়ই খাবার থেকে হবে। ও মা গো মা, টাইগার মুরগি এত বেশি খাবার খায়, আপনি খাবার খাওয়া দেখতে দেখতে ক্লান্ত হয়ে যাবেন। টাইগার মুরগি অনেক বেশি খাবার খায়, আর টাইগার মুরগি পালন করলে আপনার খাবার খরচটা অনেক বেশি হবে। টাইগার মুরগি ফাউমি মুরগির তুলনায় অনেক কম ডিম দেয়। এখন আপনি বলতে পারেন টাইগার মুরগি কয়টি ডিম দেয়? বলছি, টাইগার মুরগি বছরে 150 থেকে 200টি বা 220টি ডিম দিয়ে থাকে। পালন পদ্ধতির উপর নির্ভর করবে মুরগিটা কতটুকু ডিম দেবে। অনেকে আমাকে প্রশ্ন করেন টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন? টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা মোটামুটি, মানে মাঝারি, একদম বেশিও না কমও না। কিন্তু ফাউমি মুরগির চেয়ে টাইগার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কম। এবার বলা যাক ফাউমি মুরগিকে নিয়ে। ফাউমি মুরগি উচ্চ ডিম উৎপাদনকারী একটি মুরগি। এটি বছরে 250 থেকে 300টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। আপনার পালন পদ্ধতির উপর এর চেয়ে কম কিংবা বেশিও ডিম দিতে পারে। ফাউমি মুরগি পালনের সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে এটি কম খাবারে আপনি পালন করতে পারেন। দেশি মুরগির মতোই প্রতিকূল পরিবেশেও ফাউমি মুরগি নিজেকে খুব মানিয়ে নিতে পারে, যেমন শীত, গরম, বর্ষা, সকল পরিস্থিতিতেই ফাউমি মুরগি নিজেকে মানিয়ে নিতে পারে। এখন আপনি যদি আমাকে প্রশ্ন করেন ফাউমি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, তাহলে আমি বলবো টাইগার মুরগির তুলনায় ফাউমি মুরগি অনেক কম রোগে আক্রান্ত হয়, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো। যদি আপনি মাংসের দিক চিন্তা করেন তাহলে ফাউমি মুরগির শরীরে মাংস একদম কমই হয়, আর মাংসের জন্য পালন করলে আপনি কখনোই ফাউমি মুরগি পালন করে সফলতা অর্জন করতে পারবেন না। ফাউমি মুরগি মাংসের জন্য না, এটি ডিমের জন্য। এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট অধ্যায় আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি, কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেই সাথে থাকবেন। আর আপনারা অনেকেই অরিজিনাল ফাউমি মুরগি কিংবা টাইগার মুরগির বাচ্চা খোঁজেন, তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন, কিন্তু কমপক্ষে 100 পিস বাচ্চা নিতে হবে। এবার মূল কথা আলোচনা করা যাক। প্রথমে আপনি নিজেকে নিজে প্রশ্ন করবেন আপনি কি জাতের মুরগি পালন করবেন, তারপর দেখবেন আপনার এখানে আশেপাশে কোন মুরগির চাহিদা ভালো, ডিম নাকি হচ্ছে মাংস। যদি মাংসের জন্য ভালো হয় তাহলে আপনি টাইগার মুরগিটা পালন করতে পারেন।
মাস শেষে একটা সময় ডিমও ভালো পাবেন যদি মুরগিটা বড় আকারে হয়। যখন মুরগিটা রিজেক্ট হয়ে যাবে আপনি বিক্রি করে দিলে মোটামুটি ভালো টাকা পাবেন। আর যদি দেখেন যে ডিমের চাহিদা বেশি, তাহলে আপনি ফাউমি মুরগিটা পালন করতে পারেন। ফাউমি মুরগি খুব ডিমের ভালো দেয় এবং কি তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং কি তারা ডিম উৎপাদনের জন্যই সেরা। যদি বড় আকারে ফাউমি কিংবা টাইগার মুরগির খামার করতে চান বুঝে শুনে করবেন, কারণ সময়ের সাথে সাথে আপডেট হয়, নতুন জাতের উৎপত্তি হয়, নতুন জাতের উৎপত্তি হলে পুরানো জাতগুলো হারিয়েও যেতে থাকে, তাই বুঝে শুনে খামার করবে। এবার আলোচনা করা যাক কোনটা বেশি লাভজনক। আপনি যদি ডিমের জন্য মুরগি পালন করতে চান তাহলে ফাউমি মুরগি পালন করতে পারেন, আর আপনি যদি মাংসের জন্য পালন করতে চান তাহলে টাইগার মুরগি পালন করতে পারেন, সেটি বেশি লাভজনক হবে। কিন্তু টাইগার মুরগি অনেক বেশি খাবার খায়, তাই লাভ কমও হতে পারে। যদি আপনার বাজারে ডিমের চাহিদা ভালো হয় তাহলে ফাউমি মুরগি পালন করবেন, আর যদি দ্রুত মুরগি বড় করতে চান, যদি দ্রুত মাংস উৎপাদন করতে চান তাহলে আপনি টাইগার মুরগি পালন করতে পারেন। এক কথায় আমি বোঝাতে চাচ্ছি, আপনি যদি ডিমের জন্য পালন করতে চান, আপনি যদি কম খরচে মুরগি পালন করতে চান তাহলে ফাউমি মুরগি পালন করবেন, আর আপনি যদি মাংসের জন্য পালন করতে চান, পাশাপাশি কিছু ডিম পাবেন, খরচ যদি চালাতে পারেন তাহলে টাইগার মুরগি পালন করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।